হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের মাঝে একজোড়া দুল। দেখুন খুব সুন্দর ডিজাইনের একজোড়া দুল, আশা করি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আপনাদের কাছে ভালো লাগতেছে অলরেডি। হ্যাঁ, ডিজাইনের দুল জোড়া ভালো লাগতেছে। তো এটা আমি ছিলে ডিজাইন করব। তা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কাজটি যে কিভাবে করা হয় এবং ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়, কোন দিকে কোন দিকে মালটা ঘোরানো হয়, এটা দেখলে আশা করি বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। এটা কিন্তু নেটের কাজ, দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন।
তাহলে দেখলেন আমার তারগুলো সেলা হয়ে গেছে একটা শ্রেণী দিয়ে, এবং কি স্টারগুলোও ছিলে নিছি একটা শ্রেণী দিয়ে, এবং নিচের আইসি দুটোও ছিলে নিলাম, উপরের আইসিটা প্রদীপের ওইটাও একটু ডিজাইন করে দিলাম। এখন আমার এই শ্রেণীর কাজ শেষ। এখন আমি শ্রেণীটা চেঞ্জ করে নেব, চেঞ্জ করে অন্য শ্রেণী লাগাইয়ে কাজ করব। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে কাজটা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো কমেন্ট করুন বেশি বেশি এবং শেয়ার করুন, তাহলে আপনাদের ভিডিওটি বানাতে আমার ভালো লাগে, এই কারণে আমি কমেন্ট করতে বলছি। তো চলুন এরপরের কাজটি দেখে নেওয়া যাক। আমি এখন শ্রেণীটা চেঞ্জ করে নেব, সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ছেলাটা কমপ্লিট হয়ে গেল। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা কাজটা বুঝতে পারছেন যে কিভাবে কিভাবে ডিজাইনটি করা হয়েছে। আর যারা ভিডিওটা স্কিপ করে দেখছেন তারা কিছুটা হলেও কাজ বুঝতে পারেননি। তা আমি বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন গিয়ে। তো এই ডিজাইনটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন আর বন্ধুদের দেখার জন্য। তাহলে আজ এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আর দেখুন মালটায় কীভাবে কত সুন্দর গ্লেজ মারতেছে। তো দেখতেই পেলেন যে কীভাবে কীভাবে ডিজাইনটি তৈরি করা হলো। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।